আমি তাকে বেচার ভাষায় দুইটা ফুল একটা মায়া মারিয়ালা যদি জানি কি করব আমি এই নিতে পারবো না ওরা তো কি বলবো দোয়া আমি যেটা কইছি বন্ধু এটাই তুই যাবি তুই যাও আমি তোরে কইছিলাম ফেরত দিয়ে আয় এই যে একটু শুনবেন ওই যে আপনাকে ডাকে আমি মনে হয় আপনাকে খুব বিপদে ফেলে দিয়েছে তাই না কি বলছেন কিসের বিপদ এটা কোনো বিপদই না আর এটা আমার ফ্রেন্ডের বাসা আমার বেস্ট ফ্রেন্ড আমি কিছু বলবেন না মানে